মুভি শুরুতেই শেয়ার মার্কেট কোম্পানির একজন ম্যানেজারকে দেখা যায়, যার নাম শিওকু। সে তার জুনিয়র একজন কলিগকে ডেকে বায়োটিক কোম্পানির সব শেয়ার বিক্রি করে দিতে বলে। তবে তার কলিগ শেয়ার বিক্রি না করার জন্য বিভিন্ন কারণ দেখায়, কিন্তু শিওকু তার সিদ্ধান্তে একদমই অটল। তাই জুনিয়র কলিগ এখানে আর কিছুই বলে না। তারপর অফিস শেষে শিওকু তার মেয়ের জন্য একটা গিফট কিনে বাসায় ফিরে। আসলে শিওকু আর তার স্ত্রীর ডিভোর্স হয়ে গেছে কয়েক মাস আগেই, তাই সে তার মেয়েকে নিয়ে তার মায়ের সাথে একই বাসায় থাকত। মূলত আজকে ছিল শিওকুর মেয়ে সুয়ানের জন্মদিন। শিওকু গিফটটা নিয়ে সুয়ানের সামনে হাজির হলে সুয়ান গিফটটা দেখে খুশি না হয়ে বরং বেশি মন খারাপ করে, কারণ একই ধরনের গিফট তার বাবা এর আগেও দিয়েছিল। এরপর সুয়ান তার জন্মদিন উপলক্ষে বায়না ধরে সে তার মায়ের সাথে দেখা করতে যাবে এবং সেটা কালকেই যাবে। যেহেতু সে অফিসের কাজে অনেক ব্যস্ত থাকতো, তাই সে তার মেয়েকে বেশি সময় দিতে পারত না। আর তাই সে তার মেয়ের জন্মদিনের আবদার রাখতে তার মায়ের কাছে বুসান শহরে যেতে রাজি হয়ে যায়। তো প্ল্যান অনুযায়ী পরের দিন সে তার মেয়েকে নিয়ে বুসান শহরের উদ্দেশ্যে রওনা হয় সিউল স্টেশনের দিকে। যাওয়ার সময় তারা রাস্তায় অদ্ভুত ধরনের ঘটনা দেখতে পায়, তবে তারা সেদিকে বেশি একটা নজর দেয় না। তারপর তারা বাবা মেয়ে দুজনেই স্টেশনে পৌঁছে ট্রেনে তাদের আসনে বসে পড়ে। কিন্তু ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার আগেই একটা অদ্ভুত ধরনের মেয়ে দৌড়ে ট্রেনে উঠে পড়ে, যাকে দেখে মোটেও স্বাভাবিক মনে হচ্ছিল না। আর এটাই ছিল তাদের ট্রেন যাত্রার সবচেয়ে বড় দুঃস্বপ্ন, কারণ মেয়েটি তার পায়ে বেশ কিছু ক্ষত নিয়ে ট্রেনে উঠেছিল। তো ট্রেন ছাড়লে শিওকো ঘুমিয়ে পড়ে, কিন্তু সুয়ান তার বাবাকে না ডেকেই একাই বাথরুমে চলে যায়। অন্যদিকে পায়ে ক্ষত নিয়ে ওঠা মেয়েটি আরও বেশি অসুস্থ হয়ে পড়ে, আর তাকে সাহায্য করার জন্য একজন ফিমেল অ্যাটেন্ডেন্ট চলে আসে। কিন্তু অসুস্থ মেয়েটি এতক্ষণে জম্বিতে পরিণত হয়ে যায়, আর সে ওই ফিমেল অ্যাটেন্ডেন্টের ওপর হামলা করে বসে, আর চোখের পলকে ওই ফিমেল অ্যাটেন্ডেন্ট জম্বিতে পরিণত হয়ে যায়। এভাবেই এক থেকে দুই, দুই থেকে তিন, পুরো বগিতেই সবাই জম্বিতে পরিণত হতে থাকে। এদিকে শিওকুর ঘুম ভাঙলে উঠে দেখে তার মেয়ে সেখানে নেই। সে অস্থির হয়ে মেয়েকে খুঁজতে থাকে। এক পর্যায়ে বাথরুমের সামনে মেয়েকে দেখতে পেয়ে জলদি সে তার মেয়েকে নিয়ে আসতে থাকে অন্য এক নিরাপদ বগিতে, আর তাদের পিছনে আসতে থাকে হাজার হাজার জম্বি। কিন্তু তাড়াতাড়ি দরজা বন্ধ করে দেওয়ায় জম্বিরা আর সেখানে পৌঁছাতে পারে না। আর সেই বগিতে থাকা একজন গর্ভবতী মহিলা ছিল, যার নাম শিয়ং। সে কাচের দরজায় পানি ছিটিয়ে সেখানে পত্রিকার কাগজ লাগিয়ে দেয়, যাতে জম্বিরা তাদের না দেখতে পায় আর চিল্লাতেও না পারে। এখানে এই গর্ভবতী মহিলার হাজব্যান্ডের নাম ছিল স্যাংখাও। পরিস্থিতি কিছুটা শান্ত হলে ট্রেনের চালক সবার সাথে কমিউনিকেশন করে আর জানায় ট্রেন আসলে বুসান পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব নয়। সারা দেশব্যাপী এমন ভয়াবহ পরিস্থিতির জন্য ট্রেন দিয়াগো স্টেশন পর্যন্ত যাবে, আর সেখানে অনেক আর্মি মোতায়েন করা আছে তাদেরকে উদ্ধার করার জন্য। তাই তারা এখন সেখান থেকে দিয়াগো স্টেশনের দিকেই যাবে। পথিমধ্যে ইয়াংসুক নামে ট্রেনের একজন সিইও কার সাথে যেন কথা বলে জানতে পারে যে দিয়াগো স্টেশন একদমই নিরাপদ নয়। তার এই কথাগুলো শিওকো শুনে ফেলে। তাই সে তার একজন ক্লায়েন্টকে ফোন করে জানতে পারে যে সত্যি দিয়েগো স্টেশন নিরাপদ নেই। তখন শিওকো তাকে বলে, আমি তোমাকে অনেক দামি দামি শেয়ার ফ্রিতেই দিব, তার বিনিময়ে তুমি আমি আর আমার মেয়েকে দিয়াগো স্টেশন থেকে বের করতে সাহায্য করবে। এই অফার শুনে তার ক্লায়েন্ট তাকে বলে, তুমি মেইন গেট দিয়ে বের না হয়ে পূর্ব দিকের ছোট গেট দিয়ে বের হবে, আমি সেখান থেকেই তোমাকে রিসিভ করব। আর তাদের এই কথাগুলো একটা পাগলও শুনতে পায়। এরপর লম্বা সফরের পর ট্রেন পৌঁছে যায় দিয়েগো স্টেশনে। যাত্রীরা ট্রেন থেকে নেমে দেখে স্টেশন পুরোটা ফাঁকা পড়ে আছে। সবাই যে যার মতো করে মেইন গেট দিয়ে হাঁটতে শুরু করে। শিওকো তার মেয়েকে নিয়ে পূর্ব দিকের ছোট গেট দিয়ে বের হতে যায়, কিন্তু তখনই শিওকের পিছু নেয় ওই পাগল লোকটি, যে কিনা তার ফোনের কথা বলার সময় সব কথা শুনে নিয়েছিল। সাহায্যের জন্য ওই পাগল লোকটি আর শিওকো দৌড়ে যেতে থাকে ওই আর্মির কাছে, কিন্তু তখনই তারা দেখে এক ভয়াবহ সিন, কারণ ওই আর্মি অফিসারের পিছনে ছিল আরও শত শত জম্বিতে আক্রান্ত আর্মি অফিসার, আর তারা সবাই ছুটে আসতে থাকে সুস্থ মানুষগুলোকে ঘায়েল করতে। এদিকে মেইন গেটেরও একই অবস্থা, জম্বিদের দেখে সবাই প্রাণ বাঁচাতে ছুটতে থাকে, আর এখানে অনেকে জম্বিও হয়ে যায়। এদিকে একটা জম্বি সুয়ানের ওপর হামলা করতেই যাচ্ছিল, তখনই স্যাংহাও এসে সুয়ানকে বাঁচিয়ে নেয়। তারপর সেই ট্রেনে থাকা স্কুলের একদল বেসবল প্লেয়ারও অনেক চেষ্টা করার সত্ত্বেও তারা জম্বিদের হাত থেকে বাঁচতে পারে না। তবে এখানে শুধু বেঁচে যায় ইয়ংগুক নামে একজন বেসবল প্লেয়ার এবং তার গার্লফ্রেন্ড জেনি। তখন শিওকু, স্যাং, ইয়ংগুক মিলে অনেক সাহসিকতার সাথে জম্বিদের সাথে লড়াই করে আর তাদের সেখানে আটকে দিয়ে বাকি যাত্রীদের ট্রেনে উঠতে সাহায্য করে। আর জীবন বাঁচানোর জন্য সুস্থ যাত্রীরা ট্রেনে এক একজন এক এক বগিতে উঠতে থাকে। এরপর ট্রেনের চালক তার একজন সহকর্মীর সাথে যোগাযোগ করে। তিনি বলেন একমাত্র বুসান শহরেই নিরাপদ আছে, সেখানে এখনও ইনফেকশন ছড়িয়ে পড়েনি। তাই ট্রেন ছেড়ে দেয় বুসানের উদ্দেশ্যে। আর একদম শেষে দৌড়ে ট্রেনে উঠে ইয়ংগুক, শিওকু এবং স্যাং। ট্রেনে উঠে স্যাং তার স্ত্রীকে ফোন করে জানতে পারে তার স্ত্রী তেরো নম্বর বগিতে একটা রুমে আটকে আছে। এদিকে ইয়ংগুক ও তার গার্লফ্রেন্ডকে ফোন করে জানতে পারে সেও একটি নিরাপদ বগিতেই আছে, যেখানে আরও অনেকেই আছে। তখন সে বলে, আমরা তোমাদের বগিতে আসছি জলদি। জেনি অনেক খুশি হয়ে তার বগিতে থাকা সবাইকে বলে, আমার বন্ধুরা এখানেই আসছে। কিন্তু বগিতে থাকা ওই সিইও একজন ছিল স্বার্থপর মানুষ।
সে সবাইকে বলে, আমরা এই নিরাপদ বগিতে কাউকে ঢুকতে দিব না। কি গ্যারান্টি আছে যে ওরা আমাদেরকে কামড়াবে না বা ইনফেক্টেড করবে না? এইদিকে শিওকু, স্যাংহাও, ইয়ঙ্গুক প্রস্তুতি নিতে থাকে তেরো নম্বর বগিতে যাওয়ার জন্য। তারা অনেক সাহস নিয়ে সামনে আসা জম্বিদের মেরে সামনে এগিয়ে যেতে থাকে।